হ্যালো গাইস, তো চলে এসেছে একটা নতুন ম্যাথ নিয়ে, নল চৌবাচ্চার চার নম্বর অঙ্ক, চার দাগ। তো নল চৌবাচ্চার অঙ্ক যারা পারো তারা কমেন্টে জানিয়ে দিয়ে উত্তরটা কত হয়, যারা পারবে না তারা দেখে শিখে নেবে নল চৌবাচ্চার অঙ্ক কেমন করে করতে হয়। এক্সাম হলে নল চৌবাচ্চার অঙ্ক আসে সব এক্সামেই, তো যারা শিখে রাখবে তাদের এক্সাম হলে কোনো প্রবলেম হবে না আশা করি। তো ভিডিওটি শুরু করার আগে বলছি, যারা ভিডিওটি দেখছো তারা অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে এবং আমাকে সাপোর্ট করো বেশি বেশি করে, যাতে তোমাদের রিজনিং এবং ম্যাথ ভালো করে শেখাতে পারি আমি। তোমরা যত সাপোর্ট করবে তত রিজনিং এবং ম্যাথ তোমাদের শেখাতে ভালো লাগবে আমারও। তো অবশ্যই অবশ্যই তোমরা শেয়ার করো এবং তোমার বন্ধুদেরকে শেয়ার করো এবং লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। তো চলো ভিডিওটি শুরু করা যাক। দেখা যাক চারদা কী বললো। একটি খালি চৌবাচ্চা এ নল দিয়ে পঁচিশ মিনিট পূর্ণ হয় এবং বি নল দিয়ে পূর্ণ চৌবাচ্চাটি পঞ্চাশ মিনিটে খালি হয়। একটা নল মানে পূর্ণ করে আর একটা নল খালি করে। তো তারপরে দেখি কী বলেছে, দুটি নল দুটি একসাথে খুলে দিলে কতক্ষণে খালি চৌবাচ্চাটি পূর্ণ হবে। ঠিক আছে, তো চলো দেখি। আর নল দুটি বলেছে এ বি নিলাম, এ হচ্ছে পঁচিশ মিনিটে পূর্ণ করে, বি পঞ্চাশ মিনিটে খালি করে, এটা মাইনাস হবে। ঠিক আছে, এবার এদের লসাগু করতে হবে, পঁচিশ পঞ্চাশ লসাগু করো, পাঁচ দিয়ে কাটো না, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ দশকে পঞ্চাশ, পাঁচ দিয়ে করো পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ, পাঁচ দুগুণে দশ, পাঁচ দশকে পঞ্চাশ আমার লসাগু। দেখো এ পঁচিশ দুগুণে পঞ্চাশ, দুই দুই করে ভর্তি করছে, আরে পঁচিশ একে পঞ্চাশ, এক করে মাইনাস করছে, মানে এক করে খালি করছে। এর কি হচ্ছে, নল দুটি একসঙ্গে খুলে দিলে, ঠিক আছে, এ প্লাস বি একসাথে খুলে দেবে, খুলে দিলে দেখো এদের এ দুই করে ভর্তি করছে আর বি এক করে মাইনাস করছে, তাহলে আমার অটোমেটিক্যালি ভর্তি হচ্ছে কত করে, এক করে, এ দুই করে ভর্তি করছে আর এ এক করে মাইনাস মানে বা খালি করছে, তো সেহেতু আর থাকছে কত, এক, এক আমার অটোমেটিক্যালি ভর্তি হচ্ছে প্রতি মিনিটে। তো দেখা যাক পঞ্চাশকে এক দিয়ে কাটাকাটি, পঞ্চাশটা এক দিয়ে কাটাকাটি মানে পঞ্চাশ হবে, উত্তর আমাদের পঞ্চাশ মিনিট। দেখো অপশান, অপশান বি আমাদের কারেক্ট অ্যান্সার হয়ে যাবে। তো খুবই সহজেই নল চৌবাচ্চা অঙ্ক শিখে নাও তোমরা, এবং আমাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সাপোর্ট করো, যাতে আরও তোমাদের শেখাতে পারি আমি। Bye guys.